নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভক্তিতে শক্তি অনুষ্ঠানে সকলকে স্বাগতম। বড়দেরকেও অনেক অনেক প্রণাম জানাই, গুরুজনদেরকে প্রণাম জানাই এবং সমবয়সী অনেকদেরকে, ছোট ছোট কচি বাচ্চা যারা আছে, ছোট বাচ্চা আছে, তাদেরকেও আমরা অনেক অনেক অভ্যর্থনা এবং শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আগে বলি, হয়তো আজকে অনেকেই আমার অনুষ্ঠান ছোট্ট এই পাঠটুকু অনেকেই দেখছো, তো তাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক তাদের অভিনন্দন। আর আমি বলেও ছিলাম যেভাবে প্রতি রবিবার তাদের নাম আমার ডায়েরিতে লেখা আছে, প্রতি সোমবার আমার শিবধামের ঠাকুরের কাছে বা শিবের যেখানে মূর্তি লিঙ্গ সমস্ত প্রতিষ্ঠিত তাদের নামে আমি সবার নাম তাদের কাছে ঠাকুরের কাছে অতি অবশ্যই পড়ব। আমি এটাও বলেছিলাম গোত্র দিয়ে দিলেও তোমরা যদি কেউ দিতে পারো, ইচ্ছা হয় তো অতি অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা নেই, সেটা তোমাদের মনের ওপর নির্ভর করছে। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আমাকে আমার এই অনুষ্ঠান দেখছো, তাকে বিশেষ বিশেষ অভিনন্দন জানাচ্ছি। আর আমি অনুষ্ঠানটি করছি কলকাতা ঠাকুরপুকুর থেকে, ঠিক আছে? তো চলো, বেহালা ঠাকুরপুকুর অনেকেই তোমরা নাম শুনেছ। তো চলো আজকে ওখান থেকেই আমি আবার নতুন করে যেরমভাবে প্রত্যেক দিন পাঠ দিই, তোমাদের বলেছিলাম সোমবার আর শনিবার ঠাকুরের শিবপুরাণ থাকবে, তো সেই কথা মতোই আমি শিবপুরাণ নিয়ে চলে এসেছি। আজকে শিবের জিনিসই থাকবে। চলো শিবপুরাণের মধ্যে শিবের অনেক কিছু আছে, শুধু শিবপুরাণ নয়, শিবের অনেক কিছু, শিবের ধ্যান আছে, শিবের প্রণাম মন্ত্র আছে, শিবের বন্দনা আছে, শিবের স্তোত্রম আছে, শিবের স্তুতি আছে, অনেক অনেক কিছু আছে, ঠিক আছে? শিব বন্দনা আছে। তো চলো আজকে আমরা শিবের ধ্যান দিয়ে এবং তার অনুবাদটার মানেটা দিয়ে পড়ি। কেননা আমরা যদি কোনো সময় সংস্কৃত শ্লোক পড়ি না, তখন এটা আমার মনের মধ্যে হয়, এটা তোমার সকলেরই কম বেশি হয়, যে সংস্কৃত শ্লোক শোনার পর সঙ্গে সঙ্গে মানেটা কি হচ্ছে সেটা যদি জানতে পারি তো খুব ভালো লাগে সেটার মানেটা বুঝলে। আর আমাকে একজন বলেওছে যে সংস্কৃত শ্লোক ঠিকঠাকভাবে উচ্চারণ করে মানেটা পড়তে পারলে তাহলে তারও উপকারিতা বেশি। তো আমরা সংস্কৃত শ্লোকটা সবসময় ভুল হবে বা দূর বড্ড খটোমটো এই জন্য পড়তে চাই না, কিন্তু আমি চেষ্টা করি যে অন্তত ছোট ছোট টুকরো টুকরো করেও পড়ি। পড়লে তাহলে সংস্কৃত শ্লোকটা উচ্চারণ হলো, আমাদের শ্রবণ হলো কানে, এবং তারপরে বঙ্গানুবাদটা পড়ছি, ঠিক আছে? তো চলো আজকে আমি পড়ছি তোমাদের কাছে শিব ধ্যান, ঠিক আছে? শিবের ধ্যান, এই শিবের অনেক কিছু জিনিসই আছে বন্ধুরা, তো শিবের ধ্যানটুকুই পড়ি। এবং শিবের মহিমান্বিত স্তোত্রম আছে, শিবের শিবাষ্টকম আছে, তো প্রত্যেকটির কিন্তু সুন্দর সুন্দর মানে আছে। তো চলো চলে যাচ্ছি আগে শিবের ধ্যান প্রণাম মন্ত্রে, ঠিক আছে?
শিব ধ্যান। ওম ধ্যান মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্রা বতংসং রত্নাকল্প জল জলাঙ্গং রত্নাকল্প জ জলাঙ্গং পরশুমৃগ বারাভৃতি হস্তং প্রসন্নং। ঠিক আছে, এবং তার সাথে আরেকটি শ্লোক আছে, একসাথে মানেটি বিবরণ করেছে। পদ্মাসীনং সমন্তাৎ স্তুত মমরগণৈ ব্যাঘ্রকীর্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। এর মানেটি হচ্ছে যিনি রজতগিরি সদৃশ, যিনি সুন্দর চন্দ্রকে ভূষণ রূপে ধারণ করেছেন, যার দেহ রত্নালঙ্কারের দ্বারা উজ্জ্বল, যিনি চারি হস্তে কুঠার, মৃগ, বর, ভয়, অভয় ধারণ করেন, যিনি প্রসন্ন, যিনি প্রদাসীন অর্থাৎ পদ্মাসীন, যাকে দেবগণ চতুর্দিক হতে স্তব করে থাকেন, যিনি ব্যাঘ্র চর্ম পরে আছেন, যিনি বিষের আদি, যিনি বিশ্বেরও আদি, বিষের বীজ, বিশ্বেরও বীজ, নিখিল ভয়ের হরণকারী, পঞ্চবদন অর্থাৎ পাঁচটি মুখযুক্ত ও ত্রিনেত্র তিনটি নয়নযুক্ত সেই মহেশকে নিত্য ধ্যান করবেন। বাহ, খুব সুন্দর শিবের ধ্যান মন্ত্র। চলে যাচ্ছি বন্ধুরা শিবের প্রণাম মন্ত্রে। ওম নমঃ শিবায়, এই মন্ত্রটা আমরা সবাই জানি, সকলেরই মুখস্থ কম বেশি। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হিতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। অর্থাৎ সূক্ষ্ম স্থূল কারণের হেতুস্বরূপ সেই শান্ত কল্যাণময় কে নমস্কার, পরম গতিস্বরূপ সেই পরমেশ্বরের কাছে নিজেকে সমর্পণ করি। তো চলো বন্ধুরা, আজকে শ্রী শ্রী শিবাষ্টকটা আর পড়বো না, কেননা শিব পুরাণ রয়েছে। শ্রী শ্রী শিবাষ্টকটা অন্যদিন পড়বো। শিবাষ্টকের মানে আমার কাছে ছিল না, এই বইটির মাধ্যমে আমি পেয়েছি। তো চলো শ্রী শ্রী শিবাষ্টক মন্ত্র বলো, শ্লোক বলো, অন্যদিন পড়বো। আজকে চলে যাচ্ছি শিবের প্রণাম মন্ত্র আমরা বললাম, তার বঙ্গানুবাদও পড়লাম, পড়ে এবার চলে যাচ্ছি বন্ধুরা আমরা শিবপুরাণে। চলো শিবপুরাণ পড়তে গেলে, এই যে শিবপুরাণ, শিবপুরাণ পড়তে গেলে যাদেরকে স্মরণ করতে হয় তাদেরকে অতি অবশ্যই আমি স্মরণ করে নিচ্ছি মোটামুটি। চলো, হে নরোত্তম, হে দেবী, হে নারায়ণ, হে গঙ্গামা, হে সরস্বতী মা, হে বেদব্যাস। একটু মাঝে সাঝে না দেখে এটা বলতে বলতে একটুখানি যাদেরকে স্মরণ করতে হয় মনে মুখস্থ হয়ে গেছে, কিন্তু তাও মাঝে মাঝে একটু গণ্ডগোল হয়। তো যাই হোক, চলো তাদেরকে স্মরণ করলাম। ভুল ভ্রান্তি অতি অবশ্যই ক্ষমা করবেন এবং এবং আমাদেরকে সজাগ করে দেবেন যে সুন্দরভাবে আমরা যাতে ভুল না করি, আমরা যাতে ভুল উচ্চারণ না করি, আমরা যাতে সুন্দরভাবে শিবপুরাণ বহু মানুষ শুনতে পারি, সে যে যেভাবেই শুনুক না কেন। তো চলো স্মরণ করলাম, এবার চলে যাচ্ছি শিবপুরাণে। সুত বলিলেন, হে শ্রেষ্ঠ ঋষিগণ, পরে পার্বতী মহাদেবের যেরূপ বৃত্তান্ত হইয়াছিল আপনারা সেই পাপ প্রণাশিনী কথা শ্রবণ করুন। খুব সুন্দর লাইনটি বলেছে। পার্বতী কর্তৃক প্রেরিত হয়ে সখী সেই জটিলকে বলিল, হে বিপ্র, যদি আপনার শুনিতে ইচ্ছা হয় তবে আমি বলিতেছি, শ্রবণ করুন। আমার সখী ঐশ্বর্য সম্পূর্ণ ইন্দ্রাদি দেবগণকেও পরিত্যাগ করিয়া যাহার জন্য এই কঠোর তপস্যার অনুষ্ঠান করিতেছেন তাহা শ্রবণ করুন। আমার এই সখী সম্প্রতি পিনাকি পাণি মহাদেবকে পতিরূপে লাভ করিতে ইচ্ছা করিয়াছেন। ইনি প্রথমে কতকগুলি বৃক্ষরোপণ করেছিলেন। হে প্রভু দেখুন, হে প্রভু দেখুন, সেই সকল বৃক্ষে ফলও সুন্দরভাবে উৎপন্ন হয়েছে, কিন্তু অদ্যাপি ইহার মনোরথের কোনরূপ অঙ্কুর দেখিতেছি না। মদন সংহারী মহাদেব রূপহার্য অর্থাৎ সৌন্দর্যের বশ নহেন। এই নিমিত্ত দেবর্ষি নারদের উপদেশ অনুসারে কঠোর তপস্যায় ব্রতী হয়েছেন। বাহ! আপনি যাহা জিজ্ঞাসা করেছিলেন আমি সখীর ঈপ্সিত সেই সমুদয় বলিলাম। তাহার সেই জটিল সেই বাক্য শ্রবণ করিয়া বলিতে লাগিলেন, সখী এই যাহা বলিল ইহা কি সত্য নাকি পরিহাস আমাদের কাছে করছে? হে দেবী, নিজ মুখে সত্য কথা কেন বলিতেছ না? ব্রাহ্মণ এই কথা বলিলে সখী আর কিচ্ছু বলিল না। পার্বতী দেবী নিজেই বলিল, ইহা সম্পূর্ণ সত্য, আমি মিথ্যা কহিতেছি না, ইহা মিথ্যা নহে। আমি মন ও বাক্য দ্বারা সেই শঙ্করকে পতিত্বে বরণ করেছি। আমি তাহাকে দুর্লভ বস্তু বলিয়া জানি, তিনি কিরূপে সহজে প্রাপ্য হবেন। তথাপি আমি মনের ঔৎসুক্য বশত এক্ষণে এই নিন্দা নিদারুণ তপস্যার অনুষ্ঠান করিতেছি। সেই ব্রাহ্মণকে এই কথা বলিয়া পার্বতী নীরবে অবস্থান করিলেন। তখন সেই ব্রাহ্মণ বলিলেন, আমি এক্ষুনি গমন করি, অর্থাৎ চলে যাই। এতক্ষণে অবধি আমার মনে বড় আশার উদয় হইয়াছিল, দেবী কিরূপ দুর্লভ বস্তুর কামনা করিয়াছেন। গমন করিব, হে সুন্দরী, তুমি আদেশ করো। এক্ষণে তোমার নিজ মুখে শুনিয়া সকল সম্যক রূপে অবগত হইলাম। এই স্থান হইতে চলিলাম। তোমার যাহা ইচ্ছা তাহাই করো, তাহাতে মিত্রতা নিষ্ফল হয় হউক, কারণ হে শুভে, ভবিতব্যতা অনুসারে লোকে কার্য করিয়া থাকে, সে বিষয়ে কিছু বলা উচিত নয়। এই কথা বলিয়া সেই ব্রাহ্মণ তৎক্ষণাৎ দেবী তাহাকে বলিলেন, কেন আপনি গমন করিতেছেন? পার্বতী এই কথা বললে সেই দণ্ডধারী সেই স্থানে থাকিয়া বলিতে লাগিলেন, হে দেবী, আমি মিত্রতা প্রযুক্ত যাহা তাহা মিত্রতা প্রযুক্ত যাহা বলিতেছি তুমি তাহা শ্রবণ করো। ইহার পূর্বে তুমি আমার সম্মান এবং ভক্তির পাত্র হয়েছিলে, কিন্তু এখন আমার যে সে ভাবের বৈপরীত্য ঘটিয়েছে, অর্থাৎ বিপরীত ঘটেছে, এবং সুন্দরভাবে আমি চলিয়া যাইতাছি, সন্দেহ নেই। কেন তুমি তাহা শ্রবণ করো। তুমি সুবর্ণ ত্যাগ করিয়া কারো গ্রহণ করিতে ইচ্ছা করিয়াছ এবং চন্দন কাঁচ গ্রহণ করিতে ইচ্ছা করিয়াছ, চন্দন ত্যাগ করিয়া কদর্ম লেপন করিতে ইচ্ছা করিয়াছ। তুমি হস্তি ত্যাগ করে বলিবর্দকে বাহন করিতেছ, তুমি গঙ্গা পরিত্যাগ করে কূপের পান জল পান করিতেছ, তুমি সূর্যজ্যোতি ত্যাগ করে খাদ্য দ্যুতির দ্যুতি গ্রহণ করিতেছ, তুমি চীনাসুখ পরিত্যাগ করে চর্মাম্বর পরিধান করিতেছ, অর্থাৎ চামড়া পরিধান করিতেছ। যেমন গৃহবাস পরিত্যাগ করিয়া বনবাসে রুচি করা, হে দেবেশী, তুমিও সেইরূপ অযুক্ত কার্য করিতে উদ্যত হইয়াছ। সমুদয় দেবগণের সন্নিধি পরিত্যাগপূর্বক অসুরগণের সহবাস ইচ্ছা করা যেমন, তুমিও সেইরূপ অযুক্ত কার্যের আচরণ করিতেছ। কারণ তুমি ইন্দ্রাদি দেবগণকে পরিত্যাগ করিয়া মহাদেবের উপর উপর মহাদেবের উপর যে অনুরক্ত হইয়াছ, ইহা লোকে যুক্তিযুক্ত কার্য নয়, বরং সম্প্রতি লোকবিরুদ্ধই কার্যই। হে পদ্মপলাশ লোচন। এত পর্যন্ত বন্ধুরা পড়লাম। চলো শিবপুরাণ আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা। আবার আশা করি শনিবারই পড়ব, চেষ্টা করা যায়। কালকেও সংক্রান্তি, কালকেও নিরামিষ আমাদের বাড়িতে অবতি অবশ্যই সংক্রান্তিতে নিরামিষ খাওয়া হয়, তো দেখবো কালকেও যদি শিবপুরাণ পড়তে পারি পড়বো, নাহলে অন্য বই পড়বো। ঠিক আছে বন্ধুরা, তোমরাই জানিও কে কে শিবপুরাণ কালকেও শুনতে চাও, তাহলে কালকে আমি শিবপুরাণ পড়বো। আর না হলে যেখানে সাধক বামাখ্যাপার দশমহাবিদ্যার অংশ পড়ছিলাম, শেষে একদম শেষ পর্ব, সেখান থেকে আবার শুরু করব। ঠিক আছে, তোমরা কমেন্ট করে অতি অবশ্যই জানিও। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আজকে যারা নতুন নতুন বন্ধুরা দেখছে তাদেরকে সুন্দরভাবে স্বাগতম জানালাম। আমি জানি মিঠুন সাহা ত্রিপুরা থেকে দেখছে, আর একজন দাদাভাই নামটা ভুলে যাচ্ছি, উনি বাংলাদেশ থেকে দেখছে, হ্যাঁ শুনেছে, বলেছে অফিসিয়ালি কাজকর্মের জন্য চেষ্টা করি শোনার, হ্যাঁ তো খুব ভালো লাগলো। হ্যাঁ, ভগবান তাদের উদ্দেশ্য মঙ্গল করুক, তার মনের কষ্ট দূর করুক। এবং যারা শুধু লাইক দিচ্ছ বা যারা শুনে শুধু লাইক, কমেন্ট নাই করো, কমেন্ট করলেই যে সব কিছু তা না, বা হ্যাঁ কমেন্ট করলে আরও ভালো লাগে, তোমাদের মনের কথা জানা যায়, এতটুকুনি। তো চলো বন্ধুরা, আপাতত এই ভক্তিতে শক্তি অনুষ্ঠান থেকে বন্ধুরা বিদায় নিলাম। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল হোক এই প্রার্থনাই ভগবানের কাছে করি। এবং তোমাদের নাম যেগুলো ডায়েরিতে লেখা আছে সমস্ত আরও কয়েকটা নাম অ্যাড করে নেবো, নিয়ে আমি তোমাদের নাম আজকে ঠাকুরের কাছে পড়ব, ঠিক আছে? অতি অবশ্যই, বা তোমাদের নামে জানাবো। তো চলো আপাতত ভক্তিতে শক্তি অনুষ্ঠান থেকে আজকে বিদায় নিলাম। টাটা।